নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভারত বাংলাদেশ করিমগঞ্জ সীমান্তে হাই অ্যালার্ট জারি, সীমান্ত এলাকায় বিএসএফ এর সতর্কতা ও নিরাপত্তা বৃদ্ধি। আবারও জল বাড়ছে বরাক নদীর। শিলচর অন্নপূর্ণা ঘাটের জলস্তর বিপদসীমা অতিক্রম করল। পুনরায় শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল অবস্থা, নরকমালায় পরিণত হয়েছে গোটা সড়ক। বাংলাদেশ হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, শান্তনু। মালগ্রাম কালীবাড়ি রোডে চোরের হানা, হাতিয়ে নেয় বহু মূল্যবান সামগ্রী। এবারে সংবাদ বিস্তারিত। বাংলাদেশে চলমান অগ্নিগর্ভ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের আন্তর্জাতিক সীমান্তে বাড়তি সতর্কতা গ্রহণ করা হয়েছে। বিএসএফ এবং অসম পুলিশের সেকেন্ড লাইন ডিফেন্সের যৌথভাবে সীমান্তে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। হাই অ্যালার্ট জারি করার পাশাপাশি বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে উভয় দেশের সীমান্ত এলাকায় সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। 16 ব্যাটালিয়ন বিএসএফ সীমান্তবর্তী লাফাসাইল এলাকায় 100 কিলোমিটার এলাকার বসবাসকারী নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মোবাইল পেট্রোলিং চলছে রাতেও। অগ্নিগর্ভ পরিস্থিতির জেরে আবারও সুতারকান্দি সীমান্তে স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। হাই অ্যালার্ট জারি করার পাশাপাশি কড়া নিরাপত্তায় মোড়ে ফেলা হয়েছে করিমগঞ্জ শহরে আন্তর্জাতিক সীমান্তে কুশিয়ারা নদীর বিসর্জন ঘাট, সুতারকান্দি স্থলবন্দর, লাফাশাল সীমান্ত থমথমে পরিস্থিতিতে বিএসএফ এর কড়া পাহারা চলছে জেলার সবকটি সীমান্তে। সীমান্ত পেরিয়ে যাতে অনুপ্রবেশ না ঘটে সেজন্য অতিরিক্ত বিএসএফ বাহিনী মোতায়েন করা হয়েছে। যদিও বিএসএফ এর দাবি দু দেশের সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক। গ্রামবাসী জানান, বর্তমান তাদের এলাকায় 16 ব্যাটালিয়নের কড়া নিরাপত্তায় শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে গোটা এলাকাতে। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
কি কি ডিউটি হবে?
আমরা লাগি বিএসএফ এ খুব সুরক্ষিত দিতরা, 16 ব্যাটালিয়ন, 16 ব্যাটালিয়ন আমাদের খুব সুরক্ষিত দিচ্ছেন। আর আমরা খুব সুরক্ষিত আছি বিএসএফ থাকা হিসাবে, থাকার কারণে আমরা খুব সুরক্ষিত আছি। আর আমরা খুব খুশি আছি। বাংলাদেশের থাকি আমরা কাছে কোনো প্রভাব পড়েন না, আমরা কোনো অসুবিধা হন না। বিএসএফ আছে, 16 ব্যাটালিয়ন আছে, আর সাবজি আসন, সব আসন। এর লাগি টহলদারি খুব বেশি, খুব ভালো।
টহলদারি ভালো ভালো।
ওর 15-20 জনে টহলদারি দিতরা সব সময়। আমরা দিনে রাত 24 ঘন্টা আমরা টহলদারি দিতে আছে বিএসএফ ব্যাটালিয়ন 16 ব্যাটালিয়নে।
ঠিক
বুঝছেন? জায়গার নাম নর্থ লাফাসাইল।
লাফাশাইল। ওকে, আর মানে কত ফ্যামিলি আছে এখানে?
এখানে 63 ফ্যামিলি আছে, নো ম্যানস ল্যান্ডের ভিতরে 63 ফ্যামিলি আছে, বুঝছেন না?
কোনো মানে
আমরা কোনো অসুবিধা হন না, আমরা এটা কিছু বুঝতেও পারি না, আমরা যেমনি চলি আর এমনিই চলি আর আমরা আরো ভালো চলি আর, বুঝছেন।
ঠিক আছে।
আবারও শিলচর অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করল। বুধবার রাত 8টায় এবছরে চতুর্থবারের মতো বিপদসীমা স্পর্শ করল বরাক নদীর জলস্তর। বৃহস্পতিবার বরাক নদীর জল অন্নপূর্ণা ঘাটে ঘন্টায় 1 সেন্টিমিটার করে বাড়ছে। তবে আতঙ্ক নয়, সতর্ক থাকুন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ফের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে শিলচর জয়ন্তিয়া সড়ক। টানা একদিনের বৃষ্টিপাতের ফলে গোটা সড়কটি বর্তমানে নরকমালায় পরিণত হয়েছে। কাঠিগড়া এবং বরখোলা সমষ্টির সাধারণ মানুষের একটিমাত্র প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত শিলচর জয়ন্তিয়া সড়ক। বিশেষ করে বরখোলা, জারুলতলা, নীলছড়া, বাবুবাজার, বিহারা, ছয়ারন, নারায়ণছড়ার বিভিন্ন স্থানে দেখা গেছে পুকুর স্বরূপ গর্তের মিছিল ধারণ করেছে। দিন কয়েক আগে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বরাক সফরে এসে শিলচর জয়ন্তিয়া সড়ক পরিদর্শন করেছিলেন। যদিও আজ পর্যন্ত সেই সড়কের ভয়ঙ্কর অবস্থার কোনো পরিবর্তন হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বারবার বলেছেন সমগ্র রাজ্যে উন্নয়নের বন্যা চলছে, কিন্তু চোখ রাখলে দেখা যায় কাছাড় জেলার শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল দুর্দশার চিত্র। সমগ্র রাজ্যে উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হলেও শিলচর জয়ন্তিয়া সড়কটির দিকে নজর নেই কোনো নেতা মন্ত্রীর। একদিকে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ গর্ভবতী মহিলাদের নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও রাস্তার দুই দিকে কাদামাটি থাকায় পথচারীরা চলাচল করতে ভীষণ বিপাকে পড়েছেন। এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে। শিলচর জয়ন্তী সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্ত, অন্যদিকে দেখা যাচ্ছে সড়কের মধ্যবর্তী স্থানে বিদ্যুতের লাইন ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে। এতে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে বলে অনুমান করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
তার অবস্থা আমরা সরকারের একটাই দাবি রাখি যে এই আমরা দেশের লাগিয়া আজকে অতক্ষণ যে কষ্ট করি আর কিন্তু সরকারে আমরা যে জিনিসটা রাস্তাটা যে বানায় দিত সেই সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয় না।
হ্যাঁ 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 হুম আচ্ছা।
দিগন্ত রাস্তা যে কাজ করে এই কন্ট্রাক্টরগুলোও তারা যে কই যে আমরা কাম করতেছি, কাম চালু করতেছি, কিন্তু কাজ তো হইতেছে না।
হুম হ্যাঁ
যার গতিকে আমরা তো অতিরিক্ত কষ্ট করতেছি। এখন পাবলিকেরাও হ্যারাসমেন্ট লগে আমরা লগে।
হুম হুম
আজকালকে এখন বস্তির একজন প্যাসেঞ্জার নিয়ে যেত তারা বা একটা রুগী নিয়ে যেত, রাস্তা নাই, যাওয়ার রাস্তা নাই।
হুম
আমরা যদি ইনকেস যাই গিয়ে আমরা গাড়ি ফাঁসে আমরা উপরে তারা প্রেশার করে, আমরা যাওয়ার রাস্তা পাই না।
হুম
যার গতিকে সরকারের আমরা একটাই অনুরোধ করি যে যত পারি মানে রাস্তাটা চালা মানে আগুয়ে যাতে বানাইয়া দিতে পারবো আগে দিই আমরা একটু সুবিধা হইব। খাস করে এই গ্রাম বস্তি পাবলিকের তারাও সুবিধা করবো।
নিজে দেখুন না রাস্তা কি অবস্থা চলে।
তো কতদিন থেকে এরকম অবস্থা আপনারা দেখরা?
আজকে মাস দিন থেকে এরকম চলে, ভয়ঙ্কর অবস্থা।
এরকম ভয়ঙ্কর অবস্থা। তো আপনি এখন কই থেকে আইতরা,
এখন জারতলা প্লান্ট গিয়া গুয়াহাটি
কই যাইবা? আচ্ছা, সরকার দে কি মানে দাবি জানাইতে চাইবা রাস্তার লাগে?
রাস্তাটা কমসে কম খালি গাড়ি যাই প্লান্ট পর্যন্ত যাই, বারে বারে একটা ব্যবস্থা করে দেখা।
আচ্ছা,
এটা একটা গ্যাসের গাড়ি, কিছু হইলে তো এখানে পুরা বস্তির প্রবলেম হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয়, মানে দীর্ঘদিন থেকে আপনারা
এক মাসের উপরে চলে কষ্ট করিয়া।
কষ্ট করতরা।
কোনদিন শেষ হইব? আমরা যা ভুক্তভোগী আর এটা তো প্রায় 1-1.5 মাস হয়ে গেছে যা ভুক্তভোগী।
কতদিন থেকে এরকম অবস্থা? এরকম অবস্থা, গাড়ি নিয়ে চলতে খুব কষ্ট হয়।
আর আর কতদিন কষ্ট তো কিনা, সবচেয়ে বেশি কষ্ট রুগী লিয়ে মানুষ কিরকম যাইব, সাধারণ মানুষ চলা কষ্ট হয়, বাকি রুগী লিয়ে মানুষ কিরকম যাইব।
হ্যাঁ হ্যাঁ, তো সরকার দিয়ে কি জানাইবা এই ব্যাপারে?
সরকার থেকে জানাই দাম ওটাই আর কি নিবেদন আর কি, কাজ করাইলে তাড়াতাড়ি করাও, যাতে মানুষ দুইজন মরার আগে বাঁচুক, মরিয়ালে তার পাইতাম না এই মানুষ।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ হিংসা ও অরাজকতায় জর্জরিত। নির্বাচিত প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ত্যাগের পর নৈরাজ্যবাদী উপাদানের আধিপত্য বিস্তার করে এবং আইন শৃঙ্খলা পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। সেই বিশৃঙ্খল পরিস্থিতিতে সেখানকার চরমপন্থী জিহাদিরা হিন্দু সমাজের উপর ব্যাপক নিপীড়ন শুরু করেছেন। বৃহস্পতিবার শিলচরে বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের সভাপতি শ্রী শান্তনু নায়েক এক সাংবাদিক সম্মেলন করে কথাগুলো বলেন। তিনি বলেন,
গত কয়েকদিন ধরে বাংলাদেশে সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বিশাল উথাল পাতাল রাজনৈতিক চিত্র আমরা দেখতে পাচ্ছি। সংরক্ষণ তুলে দেওয়ার পরেও আমরা দেখেছি সেখানকার জামাতপন্থী যারা আছে তারা সরকার পদত্যাগ না করা পর্যন্ত তারা দেশের আন্দোলন থামাবে না, এরকম তারা আন্দোলন শুরু করেছে। আর তার মধ্যেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে। তার ফলে হাসিনা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছে। পাড়ি দেওয়ার সাথে সাথে বাংলাদেশের অরাজকতা চরম আকার ধারণ করেছে। আগে ছাত্র আন্দোলন কেন্দ্র করে অনেক ছাত্রদের উপর গুলি চলেছে, আমরা দেখেছি বিভিন্নভাবে, কেউ বলছে 1000, কেউ বলছে 200-500 ছাত্র মারা গেছে। কিন্তু আমরা দেখলাম হাসিনা দেশ ছাড়ার সাথে সাথে সমস্ত বাংলাদেশে যেমন আন্দোলন শুরু হয়েছে, আন্দোলনের সাথে সাথে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সেখানে হিন্দুদের উপরে আক্রমণ শুরু হয়েছে। বাড়ি ঘর জ্বালানো পোড়ানো, মঠ মন্দির জ্বালানো পোড়ানো, বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার শুরু হয়েছে, লুট তরাজ শুরু হয়েছে। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বাংলাদেশের কাছে আবেদন করছি, আপনারা খুব তাড়াতাড়ি স্থিতিশীল সরকার ঠিক করুন এবং হিন্দুদের উপর তথা সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করুন। এবং ভারত সরকারের কাছে বিশ্ব হিন্দু পরিষদ আবেদন করছে যে ভারত সরকার এবং আসাম সরকারের কাছে আমরা আবেদন করছি যে ইমিডিয়েট বাংলাদেশে যাতে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ হয় তার জন্য সম্যক ব্যবস্থা ভারত সরকারকে নেওয়ার জন্য আমরা আবেদন করছি।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ রোজি চক্রবর্তীর প্রতিবেদন।
মালুগ্রাম কালীবাড়ি রোডের একটি বাড়িতে চোরের হানা দিয়ে হাতে নিয়ে গেছে বহু মূল্যবান সামগ্রী। বুধবার রাতে শিলচর মালুগ্রাম কালীবাড়ি রোডের একটি বাড়িতে চোরের দল হানা দিয়ে হাতে নিয়ে গেল বহু মূল্যবান সামগ্রী। ঘটনার বিবরণে জানা যায়, মালুগ্রাম কালীবাড়ি রোডের বিশ্বজিৎ গুপ্ত ও সরজিৎ গুপ্ত তার দুই ভাই কাজের সূত্রে দীর্ঘদিন থেকে বাইরে আছেন এবং এই বাড়িটি খালি পড়ে রয়েছিল। বুধবার রাতে এই সুযোগে চোরের দল ঢুকে বাড়িতে থাকা মূল্যবান সামগ্রীগুলো হাতে নিয়ে যায়। আজ সকালে এ বিষয়ে তাদের কাকার নজরে পড়লে তিনি পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ এসে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গতকালকে মালুগ্রাম কালীবাড়ি রোডে আমাদের বাড়ি, বিষ্ণুপদ গুপ্ত মহাশয়ের বাড়ি, এটা আমরা উনার ছেলে এবং আমার ভাতিজার যে পার্টটা আছে আর কি, ভাতিজা থাকে বিশ্বদীপ গুপ্ত এবং সৌরদীপ গুপ্ত, ওদের ঘরে গতকালকে আমি যখন 3টার সময় ঘরে আসি, এসে আমি দেখি শব্দ হচ্ছে। তো এই শব্দর দরুন আমি ওই দু একজনকে জিজ্ঞেস করলাম কিসের শব্দ হচ্ছে। তো এই তারপরে আমরা ওইদিক ওইদিক লক্ষ্য করে দেখলাম একটা জানলা খোলা। জানলা খোলার পরে তারপরে গিয়ে আমরা গিয়ে দেখলাম জানলার গ্রিলটা কাটা। তো তারপরে আমরা দেখলাম ওই উপরে যে উঠার রাস্তা, সিঁড়ির পাশে যে কলাপসিবল গেট ছিল সেই গেটটাও ভাঙা, তালা ভাঙা। এবং তারপরে আমরা পুলিশকে খবর দেই, পুলিশও এসছে। পুলিশ আসার পরে আমরা সবাই উপরে উঠেছি। উপরে উঠার পরে গিয়ে দেখলাম আমরা যে ঘরের প্রত্যেকটা জিনিস অগুছাল অবস্থায় ফেলা আছে এবং ঘরের যাবতীয় মূল্যবান সামগ্রী সব চুরি হয়ে গেছে। ফ্যান নেই, এসি নেই, আরও অনেক মূল্যবান গদরেজ আলমারিগুলো সব ভাঙা, লকারগুলো সব ভাঙা। তারপরে ওরা পুলিশরা ইনভেস্টিগেশন করলো, করে আমাদের আজকে বলে গেছে যে আপনারা একটা এফআইআর দিয়ে দেবেন। ওরা ওদের মতন করে সব নোট করে নিয়ে গেছে, ফটো উঠিয়ে নিয়ে গেছে এবং আজকে আমাদের বলেছে যে বিকেলবেলা গিয়ে একটা এফআইআর দিয়ে আসবেন। সেই মতো আমরা আজকে বিকেলবেলা গিয়ে একটা এফআইআর দিয়ে আসবো। এটা ঠিক আমি বুঝতে পারছি না, আমার ভাতিজা কাজিন ব্রাদার আসবে 15 তারিখের পরে, তারপরে বোঝা যাবে যে কী ছিল কি না, তারপরেই বোঝা যাবে। আপনারা নিজেও ইয়ে করেছেন এগুলা, তো ওই সেই অবস্থা অনুযায়ী পুলিশ কি করে এখন তার উপরেই ইয়ে করা আর কি। আমাদের কোনো ধারণা ওরা নেই। এই পাড়াটা অ্যাকচুয়ালি কী হয়েছে, পাড়াটা অনেক পুরনো পাড়া, আর ওই সময়টা একদম মানে সাইলেন্ট থাকে আর কি, পাড়াতে কেউ লোকজন থাকে না, এরকমই থাকে, ঠান্ডা পাড়া। তো ওইখানে কখন কে আসে বোঝার উপায় নেই, কিন্তু ওইভাবেই এখান থেকে চুরি হয়ে গেছে আর কি, আমরা বুঝতেই পারিনি।
আগামী 11 আগস্ট একদিনে 1000 গাছ রোপণের পরিকল্পনা নিয়েছে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এ নিয়ে বৃহস্পতিবার শিলচর গুরুচরণ কলেজে বিভিন্ন স্কুল কলেজ এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। যতই তাতে উপস্থিত ছিলেন জিসি কলেজের অধ্যক্ষ বিভাস দেব, শিলচরের বিডিও প্রবীণ মাহাত্ম, জিসি কলেজের পদার্থবিজ্ঞানের শিক্ষক অপ্রতিম নাথ, অসম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পার্থঙ্কর চৌধুরী, বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ অসম প্রান্তের সভাপতি শান্তনু নায়েক, বিজেপির কাছাড় জেলার কমিটির সাধারণ সম্পাদক ঝলক চক্রবর্তী সহ শহরের তিন মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
তার আগে আমি শিলচর শহরের সম্মানের জনসাধারণ, শিলচর শহরের বিভিন্ন ক্লাব, এনজিও, স্পোর্টসের অনেক ক্লাব রয়েছে, কালচারাল ক্লাব রয়েছে, এনজিওরা রয়েছে, বা আমাদের স্কুল, যারা স্কুল থেকে এসেছিলেন তাদের, বা বিভিন্ন সরকারি অফিসার, গতবার আমাদেরকে সকলে আমরা একসাথে গিয়ে শিলচর রামনগর যেটা বাইপাস আছে, সেই বাইপাসে আমরা 1000 প্ল্যান্টেশন করেছিলাম। তো এই প্ল্যান্টেশনের পর আপনারা জানেন যে সকলকে আমরা অনুরোধ করেছিলাম যে অন্ততপক্ষে গিয়ে যদি এক মাস খানেক আমরা সময় দিই বা 2 মাস সময় দিই, আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম তাকে জল দেওয়া, এই কাজে অনেকেই সহযোগিতা করেছেন। আমি ব্যক্তিগতভাবে প্রথম 15 দিন উদ্যোগ নিয়ে প্রত্যেক গাছে জল আমরা রেগুলার দিয়েছি। আমরা লক্ষ্য করেছি যে অনেকেই গিয়ে সকাল হোক বা বিকাল হোক, যখন সময় পেয়েছেন এই গাছগুলোতে জল দিয়েছেন। যার জন্য কি হয়েছে, গতবার প্ল্যান্টেশনের পর বৃষ্টির অনুপাত খুব বেশি ছিল না, বৃষ্টি হয়নি, কিন্তু নিজেরা যত্ন নিয়েছিল, যার জন্য অনেক গাছ আজকে আমরা লক্ষ্য করেছি যে সেটা 3 ফিট, 4 ফিট, কোনো গাছ 5 ফিট পর্যন্ত হয়ে গেছে। তো তার জন্য আমি আপনাদের সকলকে আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে আসামের মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে, আর আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করেছিলাম, আমার ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এসে এই কাজে সহযোগিতা করেছেন, যার জন্য আপনাদেরকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের শুভ সূচনা হয়। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের হাতে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দেন। এই অনুষ্ঠানের সূত্র ধরে শিলচর রাধামাধব কলেজেও ভিডিও কনফারেন্সিং সহযোগে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র বন্টনের পরে রাধামাধব কলেজের অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রতিনিধি দেবাশিস সোম।
হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন আসাম গভর্নমেন্ট আমরা লক্ষ্য করেছি যে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে মেয়েদের সশক্তিকরণের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, অনেক ধরনের অনেক প্রয়াস নেওয়া হচ্ছে। এরই অঙ্গ হিসেবে এই মুখ্যমন্ত্রী নিযুত মাইনা যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে একটু পরেই মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সূচনা করবেন এবং এই স্কিমের অ্যাডভান্টেজগুলো বলেছেন জোনালি ম্যাডাম। আমরা চাইব যে মহিলাদের যে মেয়েদের বিশেষ করে সশক্তিকরণের জন্য যে উদ্যোগ নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা যাতে বাস্তব রূপে আমরা দেখতে পাই এবং সেটা শিক্ষাক্ষেত্রে যাতে রিফ্লেক্ট হয়, এই আশা করব। আজকে এখানে রাধামাধব কলেজের অ্যালুমিনির সভাপতি হিসেবে শুধু নয়, শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীর একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে এখানে আমি এসেছি এবং মাননীয় বিধায়কও যে অক্লান্ত পরিশ্রম করছেন তার জন্য মাননীয় বিধায়ককে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। শিক্ষাক্ষেত্রেও তার অগ্রণী ভূমিকা রয়েছে, কিভাবে ডেভেলপমেন্ট হয়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই শুভ দিনে এই স্কিমের আপনারা অ্যাডভান্টেজ নেবেন এবং বিশেষ করে যে কথাগুলো জোনালি ম্যাডাম বললেন আমি আবার রিপিট করছি, যাতে এই স্কিমটা অ্যাভেল করার জন্য যেভাবে স্টুডেন্টদের থাকা দরকার সেটাকে আপনারা খেয়াল রাখবেন, কোনোভাবে যাতে ভায়োলেট না হয় সেই রুলস রেগুলেশন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ।
অন্যদিকে শিলচর গুরুচরণ কলেজে অসম সরকারের নিযুত ময়না প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হয়। বৃহস্পতিবার শিলচর জিসি কলেজে অসম সরকারের নিযুত ময়না প্রকল্পের শুভ উদ্বোধন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক রোহন কুমার ঝা, গুরুচরণ কলেজের অধ্যক্ষ বিভাস দেব সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে। কাছাড় জেলার মোট 33টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে নিযুত ময়না প্রকল্পের ফর্ম বিতরণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং বিজেপি সরকার ছাত্রীদের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। বাল্যবিবাহ রোধ করার লক্ষ্যে অসম সরকার নিযুত ময়না প্রকল্প হাতে নিয়েছেন বলে জানিয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী এবং প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। একটা অসাধারণ স্কিম যে নিযুত ময়না আঁচনি, আর কার মস্তিষ্ক প্রসূত? আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ইতিমধ্যে শুধু আসাম না, গোটা ভারতবর্ষে একটা চর্চিত নাম। গোটা ভারতবর্ষের আমি বিশ্বাস করি যে একজন পপুলার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি আমাদের আসাম রাজ্যকে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যাওয়ার লক্ষ্যে 2021 ইংরেজি থেকে অক্লান্ত পরিশ্রম করে আর বিভিন্ন সেক্টরে উনি কাজ করে যাচ্ছেন। এডুকেশন সেক্টরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় চিফ মিনিস্টার হওয়ার আগেও আমরা লক্ষ্য করেছি, যখন এই ডিপার্টমেন্টের কাজ উনি করছিলেন, তার এই ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে আসামের ছাত্রছাত্রীরা অনেক সুযোগ সুবিধা পেয়েছে। আর আজকেও মুখ্যমন্ত্রী হয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে আমাদের আসাম রাজ্যের ছাত্রীদেরকে সুরক্ষিত করার লক্ষ্যে, তাদের এডুকেশন যাতে হয় তাকে উৎসাহ দেওয়ার লক্ষ্যে বিভিন্ন স্কিম হাতে নিয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আজকের যে ভিডিও কনফারেন্স, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি বলেছেন, অতি সত্বর আপনাদের যারা গার্ল স্টুডেন্টরা স্কুটি পেয়েছিলেন তাদেরকে উনি স্কুটি দিয়ে দেবেন। তো এইভাবে করে নিযুত ময়না আঁচনি উনি উনার মস্তিষ্ক প্রসূত। এটার থেকে কি বলা হয়েছে যে চাইল্ড ম্যারেজ রোখার জন্য বিশেষ করে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর আমাদের ছাত্রীদের, বিশেষ করে মহিলা এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা বলি, তার দিকে লক্ষ্য রেখে এই ছাত্রীদের পড়াশোনায় উৎসাহিত করার লক্ষ্যে এই কাজ উনি হাতে নিয়েছেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভারত বাংলাদেশ করিমগঞ্জ সীমান্তে হাই অ্যালার্ট জারি, সীমান্ত এলাকায় বিএসএফ এর সতর্কতা ও নিরাপত্তা বৃদ্ধি। আবারও জল বাড়ছে বরাক নদীর। শিলচর অন্নপূর্ণা ঘাটের জলস্তর বিপদসীমা অতিক্রম করল। পুনরায় শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল অবস্থা, নরকমালায় পরিণত হয়েছে গোটা সড়ক। বাংলাদেশ হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, শান্তনু। মালগ্রাম কালীবাড়ি রোডে চোরের হানা, হাতিয়ে নেয় বহু মূল্যবান সামগ্রী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।